এটা হচ্ছে একটা নতুন আমের জাত। এটা হচ্ছে এই যে ক্রস দিলাম বাঁশের সাথে, এই আমটা হচ্ছে বাঁশ এবং আম্রপালি যে আম আছে সেই জাতের আম, এটা মিলায় হবে হচ্ছে বাঁশরূপালি আম। তো মাত্র দিলাম, আশা করি সামনে বছর এটাতে ফলন আসবে। তো ইতোমধ্যে একজন কৃষক হিসেবে আমি আমার সফলতা এখন আপনাদেরকে দেখাবো। এটাও নতুন। তো এই হচ্ছে সফলতা, এদিকে আসলেই দেখতে পারবেন। এই যে দেখেন ছোট্ট সাইজের একটা পেয়ারা গাছ, যা মনে করেন এর থেকেও অনেকেরটা অনেক বড়, তো তার থেকেও ছোট একটা গাছে এই যে পেয়ারা ধরছে, কত সুন্দর। তারপরে এই যে ছোট যে কুমড়ো গাছ, কুমড়ো গাছে কত সুন্দর ফুল আসছে, আশা করি ফলও আসবে। এই যে চলে আসছে ফল, দেখেন একদম ঠিক একদম আইরে আইরে সাইজের ফল চলে আসছে। তো এখন আমি হচ্ছে আরো কিছু জিনিস দেখাবো, সেগুলো দেখতে আমার সাথে আসুন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা দেশি কাগজি লেবু। তো এই সাইডটা হচ্ছে পুরুষ সাইড, মানে মেল সাইড, আর এটা হচ্ছে ফিমেল সাইড। তো পুরুষের তো বাচ্চা কাচ্চা হয় না, এটা আপনারা জানেন। তো এই যে দেখেন ফিমেল সাইডে কত সুন্দর হচ্ছে ফলন ধরছে, কত সুন্দর একদম সাইজ গুলো দেখছেন, একদম পুরো টসটসা সাইজ। এবার আসেন আমি এবার আরেকটা গাছ দেখাই। এই যে প্রথম দেখা হচ্ছে এটা হচ্ছে একটা মেল ভার্সন, লেবু গাছের একটা মেল ভার্সন, যে কারণে এর কিন্তু ফল দেওয়ার ক্ষমতা নাই, ওর হচ্ছে প্রোডাকশন দেওয়ার ক্ষমতা আছে। তো ও প্রোডাকশন দিছে হচ্ছে এই যে পাশে দেখেন কি পরিমাণ প্রোডাকশন দিছে, প্রত্যেকটা থরে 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 একদম লেবু, শত শত লেবু। তো এই হচ্ছে অবস্থা। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, যে আপনারা দেখেন কত সুন্দর আকাশ, আকাশে কত সুন্দর পাখি উঠতেছে। এগুলো আমার না, এগুলো আমার না, এগুলো হচ্ছে ন্যাচারালি। এইখানে হচ্ছে কিছু কবুতর আছে যেগুলা হচ্ছে এই ছাদে ওড়ে, আকাশে ওড়ে, আবার এখানেই থাকে। তো আসেন আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে একটা আম গাছ, একটু শুকায় গেছে কিন্তু ওটা আবার ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ঠিক হয়ে যাবে। এবার আমি একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে আমার যে মেল ভার্সন লেবু গাছ, এই গাছের যে সাইজ লেবু, এই গাছে যে একেবারে হয় না ঠিক তা না, এই গাছেও কিন্তু লেবু হয়। এই যে লেবু হইছে, যেগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড়, হ্যাঁ মোটামুটি আমার মতোই সাইজ, অনেক বড় লেবু। আর এই যে এইগুলা যেগুলো, এগুলা হিউজ প্রোডাকশন, যার কোনো মনে করেন যে জন্মে ঠিক নেই, কি পরিমাণ যে হইছে, যে কে কার বাপ কে কার মা তার কোনো ঠিক নেই, প্রচুর পরিমাণে লেবু টেবু হইছে। যাই হোক, আপনাদের যাদের সুন্দর গাছের দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের গাছের ব্যবস্থা করে দিব, গাছ পাঠিয়ে দিব। সারা বাংলাদেশ এবং বিদেশ কুরিয়ারে গাছ পাঠানো হয়। তো রাজশাহী থেকে আমি আমার আজকের ব্লগ এখানেই শেষ করছি। ধন্যবাদ।